Dsp 2 মডেলের একটি 1050 BA IPS এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি রহিমাফরোজ কোম্পানির টিউবুলার ব্যাটারি। আইপিএস এর রিপ্লেস গ্যারান্টি 2 বছর এবং ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি 2 বছর। আমরা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমরা হাই হিট সিন দিয়ে করা, দেখতে পাচ্ছেন হাই হিট সিন দিয়ে করা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি যে আমরা পিসিবি আছে সেটা কিন্তু ব্যবহার করতেছি, ইন্ডিয়ান পিসিবিগুলা। এবং এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনার 5টি সিলিং ফ্যান, 10টি এনার্জি লাইট এবং টেলিভিশন, কম্পিউটার সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। যদি ব্যাটারিতে লাইন দেওয়ার সময় কোনো প্রকার কারণবশত আপনার ব্যাটারি লাইন উল্টাপাল্টা লাগানোর কারণে যদি মাল ডিস্টার্ব হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে চেঞ্জ করে দেবো। 2 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি, টোটাল 7 বছর। আর এটার প্রাইসটাও আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা নিতে চান, এটা শুধু প্যাকেজ অনুযায়ী এই প্রাইসটা থাকবে। এটা কিন্তু আমাদের 7 দিনের একটা অফার থাকবে আপনাদের জন্য, 7 দিনের, আজ থেকে শুরু করে 7 দিনের মধ্যে যদি আপনারা মাল নেন সেক্ষেত্রে এই প্রাইসটা থাকবে এবং 7 দিন পরে কিন্তু এই প্রাইসটা আর থাকবে না। এবং এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% তামা। এটা আমাদের যখন ব্যাটারিটা চার্জ হবে 14.4-এ যায় ফুল কাট করবে এবং যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন হচ্ছে 9.2 ভোল্টে আসে কিন্তু আমাদের মেশিনটা কিন্তু অটোমেটিক অফ হয়ে থাকবে। এবং এটা কিন্তু চার্জিং হওয়ার পরে কোনো প্রকার ওভার চার্জ দিবে না। ধরুন আপনার ব্যাটারিতে যতটুকু পরিমাণ চার্জ হওয়ার পরে কিন্তু অটোমেটিক কিন্তু কাট অফ করে রাখবে। কিছু কিছু আইপিএস দেখবেন আপনার কোম্পানি আইপিএস কিনেন বা অন্য আদার্স আইপিএসগুলো কিনবেন, দেখবেন যে আপনার ভিতরে ট্রান্সফর্মার থাকবে, অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার থাকবে এবং ভিতরে দেখবেন যে আপনার সার্কিট যে তারা ব্যবহার করে কখনো ফুল কাট কাজ করে না, ফুল কাট কাজ করে না বিধায় কিন্তু আপনার ব্যাটারিটা অনেক সময় দেখা যাচ্ছে হিট হবে এবং বিদ্যুৎ বিলটা কিন্তু বেশি আসবে। আর আমাদের মালগুলো কিন্তু 100% ফুল কাট কাজ করবে, চার্জ হওয়ার পরে কোনো প্রকার চার্জ নেবে না এবং লো ব্যাটারি হওয়ার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে থাকবে। আর এই ব্যাটারি এবং আইপিএস যদি আপনারা নিতে চান, বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 37,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। বর্তমানে প্রাইস হচ্ছে 37,000 টাকা। এটা হলো চলমান এক সপ্তাহের জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি। আর এই আইপিএসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিচ্ছি। আপনারা প্রথম আইপিএস এবং ব্যাটারি নেওয়ার যদি ক্ষেত্রে আপনারা প্রথম আমাদেরকে 3,000 টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল পাঠাই দেবো, মাল পাওয়ার পরে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন। এগুলা কিন্তু প্রত্যেকটা মাল আমরা 100% চেক করে পাঠাবো। এবং এই আইপিএস এবং ব্যাটারি যদি ইনশাল্লাহ লাগান আপনার 8 থেকে 10 বছর চলবে, কমপক্ষে 8 থেকে 10 বছর চলবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং আমাদের আইপিএসটা কিন্তু আপনার 10 থেকে 15 বছরে কিন্তু একটা লংজিভিটি আপনারা পাচ্ছেন। এবং এই আইপিএসগুলো যদি কখনো 10-15 বছর পরে চালানোর পরে যদি কোনো প্রকার প্রবলেম হয়ে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু 50% দামে কিন্তু আপনারা আপনাদের কাছে বিক্রি করতে পারবেন, আমরাই আপনাদের কাছ থেকে কিনে নিব। আর এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে কিন্তু আমাদের ডিএসপি সার্কিট দিয়ে করা। আপনার 100 ওয়াট একটা লাইট চালাইলে আপনার এখানে মনিটরে কিন্তু আপনার ভোল্টেজগুলো দেখতে পাচ্ছেন কত ওয়াট লোড হচ্ছে বা কত ওয়াট আপনার ব্যাটারি থেকে দিচ্ছে, সবকিছু কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এবং প্রত্যেকটা মাল আমরা পরীক্ষা করে কিন্তু আমরা পাঠাবো আপনাদের ওইখানে। যেমন এই আইপিএস এর ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের এই গাজীপুর থেকে ধরেন কুরিয়ার সার্ভিসে পাঠালেও আপনি বাংলাদেশে যে কোনো জেলায় থাকেন না কেন, এগুলা কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করা। আমরা যে কোনো জেলা থেকে কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারবো। ধরুন আপনি এখান থেকে আমি নরসিংদী পাঠাইলাম, বা দেখা যাচ্ছে একটা মাল ধরেন এখান থেকে হবিগঞ্জ নিলেন, বা দেখা যাচ্ছে আপনারা এখান থেকে কক্সবাজারে একটা মাল নিলেন, সেক্ষেত্রে যদি কোনো ওখানে সমস্যা হয় আমাদের রহিম আফরোজের টিম মেম্বার আছে, তারা কিন্তু আপনাদেরকে ওইখান থেকে কিন্তু চেঞ্জ করে দিবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এই আইপিএসগুলো যারা নিচ্ছেন আসলেও তারা কমেন্ট করে জানাবেন। এগুলা মাল কিন্তু আমরা আজ থেকে 15 বছর আগেও যে মালগুলা বিক্রি করছি আল্লাহর রহমতে এখন কোনো প্রবলেম আসে না ওইভাবে। আর এই মালগুলা কিন্তু আপনার বজ্রপাত হলে কিন্তু আমাদের আইপিএসগুলো নষ্ট হয় না, কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু বজ্রপাতের জন্য কিন্তু আমরা এখানে কয়েল ব্যবহার করি এবং এখানে কিন্তু আমরা দেখবেন যে পিএমডব্লিউ ভোল্টেজটা ব্যবহার করি। আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোটেকশন দিয়ে কিন্তু আমরা আইপিএসগুলো তৈরি করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, সপ্তাহে 7 দিনই খোলা। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।